আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা তিনজন এসে ওয়াশ করতাম, হ্যাঁ আরেক রুমের মধ্যে আছে, আমরা দুজন ওয়াশ করছি। পানি দিলাম, পানি দেওয়ার পর সুন্দরী মাকিনা মারলাম। মাকিনা মারার পর করলাম তুই ঘষ, সাইডে বুক দিয়ে ঘষছে। ঘষ করা ঘষা শেষ করার পর তারপর কইলাম আর কি আরেকজন যে তুই ওয়াইফাই দিয়ে পানিটা টান। হ্যাঁ টানতেছে, দেখতে তো পাচ্ছেন কত সুন্দর পানিটা টানছে। টানার পর কইতেছে আবার নতুন পানি দিয়ে দিই। দেওয়ার পর আবার টান দিই, তাড়াতাড়ি হয়ে যাবো গা। হয়ে যাওয়ার পর কইতেছি তাহলে আর একটা মাছা মার, মাছা মারলে তারা তাড়াতাড়ি কামটা সারাই দেবো। তো মোটামুটি কামটা সারাই ফেলছি। দেওয়া সারানোর পর আমি ওয়াক্স সব কিছু বাহরলাম, বাহরে ওয়াক্স দেখতে দিতে পারছেন আমি ওয়াক্স দিতেছি। দেওয়ার পরে তে ওয়াটার মগ আছে, ওয়াটার মগ দিয়া কয়েকটা কষা দিয়ে দিলাম। তাড়াতাড়ি ফুয়া জায়গায় বেশি দিছি না, কম দিছি, যে তাড়াতাড়ি কাম শেষ হয়ে পরে। বেশি দিল বালা, কম দিল বালা, সমস্যা নেই। এটা হলো ডিফারেন্স করে আমরা উপরে আমরা কি করি কেমনি কি এরকম বেশি দিলে ভালোই, জিনিসটা সুন্দর হয় আর কি। তারপর দেখতে আমি ওয়াক্স ঘষতাছি, ঘষার পর মোটামুটি কাম শেষের দিকে। তো এই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।